এক ভাই প্রশ্ন করেছেন, নেককার স্ত্রী কিভাবে নির্বাচন করব? আসলে কোনো যুবক যখন বিবাহ করবে তখন তাকে কয়েকটি বিষয় লক্ষ্য করতে হবে। এ ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি বিষয়ের প্রতি লক্ষ্য করে নারীকে বিবাহ করতে হবে। তার এক নম্বর হলো লিমালিহা, মেয়ে সম্পদ আছে কিনা, আলি হাসাবিহা, মেয়ে বংশটা কেমন, লি জামালিহা, মেয়ে সুন্দরী কিনা, আলি দিনিহা, মেয়ে দিনদার কিনা। এই চারটি বিষয় লক্ষ্য করে নারীকে বিবাহ করতে হবে। এই হাদিসে শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাযফার বিযাতি দীনি তারিবাত আদাকা, যে শুধুমাত্র মেয়ে দিনদার আছে কিন্তু মেয়ে তেমন সুন্দর নয়, তেমন বেশি সম্পদ নেই, কিন্তু মেয়ে দিনদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনদার মেয়েকে প্রাধান্য দিতে বলেছেন, সেই দিনদার মেয়েকে বিবাহ করতে বলেছেন। সুতরাং ভাইরা, যখন কোনো যুবক বিবাহ করবেন, যে মেয়ে দিনদার, পরহেজগার, ইমানদার, সেই মেয়েটাকে বিবাহ করবেন, তাহলে আপনার ঘরে নেককার স্ত্রী ইনশাআল্লাহ আসবে। আর আপনার ঘরে যদি নেককার স্ত্রী চলে আসে, নেককার স্ত্রী যদি থাকে, আপনার ঘর, আপনার পরিবার কল্যাণ বর্ষিত হবে, আল্লাহর রহমত বর্ষিত হবে।